আজ আমরা আপনাদের এমন এক সত্য কাহিনী শোনাতে যাচ্ছি, যা শুনে শরীরে লোম খাড়া হয়ে যাবে আর চোখ ভিজে উঠবে। এটি এমন এক সাপের কাহিনী, যে জন্ম দিয়েছিল এক মানব শিশুকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক সাপ মানব শিশুকে জন্ম দিয়েছিল। যেদিন সেই শিশু জন্ম নিল, পুরো গ্রাম স্তব্ধ হয়ে গিয়েছিল, বিস্ময়ে সবাই থম মেরে দাঁড়িয়েছিল, আর একটাই প্রশ্ন ঘুরছিল সবার জিভে, এটা কি করে সম্ভব? কেউ নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, ভয়ে অনেকে চিৎকার করে উঠেছিল। কিন্তু সত্যিকারের ধাক্কা এসেছিল তখন, যখন সেই সাপটি নবজাতকটির সঙ্গে এমন কিছু করেছিল, যার কথা ভাবলেই বুকের ভিতরটা কেঁপে ওঠে। সময় গড়ালো, শিশুটি বড় হতে লাগল, কিন্তু একদিন সেই সাপ আবার ফিরে এলো। আর এবার যা ঘটল, তার আঞ্জাম এতটাই ভয়ঙ্কর ছিল যে শুনলেই আত্মা কেঁপে উঠবে। এটা শুধু একটা গল্প নয়, এটা কুদরতের এক গভীর রহস্য, এমন এক সত্য যা চোখে দেখা কিন্তু বোধগম্য তার সীমানার বাইরে। এই রহস্যের পর্দা পুরো তুলতে হলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের এক ছোট্ট গ্রাম, সরলতা আর প্রশান্তিতে ডোবা। না কোথাও আকাশছোঁয়া দালান, না বিদ্যুতের ঝলক। ছিল কেবল আত্মীয়তার উষ্ণতা আর বাতাসে মায়ার গন্ধ। গ্রামের কাঁচা গলির একেবারে শেষে দাঁড়িয়ে থাকা জীর্ণ ভগ্নপ্রায় একটি পুরনো বাড়িতে থাকতেন জামিলা বিবি আর তার তরুণ ছেলে হাসিম। জামিলা বিবি ছিলেন বয়স্ক, অতি অসুস্থ ও দুর্বল। কিন্তু হাসিম সামনে এলেই তার চোখে হঠাৎ এক আশ্চর্য উজ্জ্বলতা জ্বলে উঠত, যেন ভাঙাচোরা শরীরের ভিতরটায় এক মুঠো আলো গিয়ে লাগে। হাসিম গ্রামের জমিদার রইস মিয়ার ফলবাগান ও ফুলবাগানে মালি হিসেবে কাজ করত। ভোরের কুয়াশা ভেদ করে কাজে নামা, রোদে পুড়ে মাটি খুঁড়ে চারা বসানো, ডালপালা ছাঁটা, শুকিয়ে যাওয়া পাতাগুলো তুলে ফেলা, সকাল থেকে সন্ধে পর্যন্ত তার দিন কাটত পরিশ্রমে। ক্লান্ত শরীর নিয়ে সন্ধে নামলেই সে বাড়ি ফিরত, মায়ের পা টিপে দিত, ঘরে রান্না করা সামান্য খাবার মুখে তুলে দিত, ওষুধ খাওয়াতো, বিছানার বালিশটা একটু উঁচু করে দিত। বড় হয়ে ওঠার পর থেকে মায়ের সমস্ত চাহিদা সেই পূরণ করার চেষ্টা করত। মা মাঝে মধ্যে বলতেন, "বাবা, এত কষ্ট করিস কেন?" হাসিম হাসত, বলতো, "এই আম্মি, আপনি শুধু দোয়া করেন, বাকিটা আমি দেখে নেব।" সেদিন সন্ধ্যায় যখন বাগানের অন্য শ্রমিকরা কাজ গুটিয়ে চলে গেছে, আকাশে গোধূলির কোমল ছায়া নেমে এসেছে, তখনও হাসিম একা কাজ করে যাচ্ছিল। মুখে ক্লান্তির রেখা স্পষ্ট, তবু মনে একটাই চিন্তা, মায়ের ওষুধটা আজই লাগবে। রইস মিয়া বাগানের চক্কর দিতে দিতে তাকে দেখে থমকে জিজ্ঞেস করলেন, "এখনও কাজ করছিস?" হাসিম নিচু গলায় বলল, "আম্মির অবস্থা ভালো না, ওষুধ কিনতে টাকা লাগবে, তাই একটু বেশি করছি।" রইস মিয়া কিছু না বলে চুপচাপ ফিরে গেলেন। হাসিমও মাথা নিচু করে কাজ চালিয়ে গেল। সেই রাতে সে ঘুমকে কোরবানি দিল, আরও খানিক ওভারটাইম, আরও কিছু মজুরি, কেবল একটাই উদ্দেশ্য, ভোরের বাজার খোলা মাত্র জরুরি ওষুধটা নিয়ে বাড়ি ফিরবে।
প্রভাতের আবছা আলোয় আজানের ধ্বনি দূরে মিলিয়ে যেতে যেতে ওষুধের কাগজপত্র শক্ত করে মুঠোয় ধরে হাসিম দৌড়ে বাড়ি ফিরল। দরজা ঠেলে ভিতরে ঢুকেই থমকে গেল, যেন মুহূর্তেই তার ভুবন ভেঙে ধুলো হলো। জামিলা বিবি বিছানায় অচেতন, শ্বাসটাও কেমন অগভীর, মুখটা ভীষণ ফ্যাকাশে। "আম্মি, আম্মি, উঠুন, ওষুধ এনেছি।" হাসিম কেঁপে ওঠা গলায় ডাকল, দুহাতে মায়ের কাঁধ ধরল। জামিলা বিবির শুকনো ঠোঁট কেঁপে উঠল, কঠিন কষ্টে শব্দ গড়ালো, "বাবা, আর ওষুধের দরকার নেই। তুই অনেক অনেক কষ্ট করেছিস, কিন্তু আজ একটা সত্যি বলতেই হবে, আমি তোর আসল মা নই।" বাক্যটা যেন বজ্রাঘাতের মতো আঘাত করল। হাসিমের দু চোখ বড় বড়। "না আম্মি, এমন কথা বলবেন না, আপনি তো আমার মা।" জামিলা বিবির দৃষ্টিতে এক অনন্ত মমতা ভাসল, যেন দীর্ঘ জীবনের সমস্ত আদর স্নেহ এক মুহূর্তে চোখের জল হয়ে জ্বলে উঠল। কাঁপা হাতে ছেলের মাথায় হাত রেখে তিনি ফিসফিস করে বললেন, "আমি তোকে বুক দিয়ে ঢেকে রেখেছিলাম, লুকিয়ে লুকিয়ে বড় করেছি, কিন্তু আজ সময় এসেছে, সব বলে যেতে হবে। বলার সঙ্গে সঙ্গে একটি দীর্ঘ গভীর নিঃশ্বাস, তারপর নীরবতা। দরজার ফাঁক দিয়ে ভোরের আলো যেমন নিঃশব্দে ঘরে ঢোকে, তেমনি নিঃশব্দে জীবনটাও যেন ঘর ছেড়ে চলে গেল। জামিলা বিবির হাত দুটো ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল। হাসিম বসে পড়ল মেঝেতে, দুই হাত দিয়ে মাথা চেপে ধরে। মুহূর্তেই তার পৃথিবী থেকে যেন সমস্ত শব্দ, সমস্ত রং উধাও হয়ে গেল। যে নারীকে সে আম্মি বলে জানত, যে মমতার ছায়া এতদিন বেঁচে ছিল, তিনি চলে গেলেন, আর চলে যাওয়ার আগে রেখে গেলেন এক অসহনীয় প্রশ্ন, আমি কার সন্তান? আমার পরিচয় কোথায়? শোকের ভারে দিন কেটে গেল, কিন্তু প্রশ্নের ভার আরও ভারী হয়ে উঠল। কানের কাছে ভাঙা দেয়ালের শুকনো লতার কচকচ শব্দ, উঠোনে পড়ে থাকা শুকনো পাতার খসখস, সবকিছু যেন তাকে মনে করিয়ে যেতে লাগল যে তার ভিতর এক অমীমাংসিত রহস্য রয়ে গেছে। হাসিম বারবার মনে করাতে লাগল মায়ের শেষ কথাগুলো, "আমি তোকে লুকিয়ে বড় করেছি। কেন লুকিয়ে? কাকে লুকিয়ে? কোন সত্যটা এমন ছিল যা মুখে আনতে তার এত দেরি হলো? সন্ধে নামলে উঠোনে একা বসে হাসিম সেই ভাঙাচোরা বাড়িটার প্রতিটা কোণায় চোখ বোলাল। ধুলি ধূসর আলমারি, পুরনো কাঠের সন্দুক, বিছানার গদি, বালিশের খোল, সব তন্ন তন্ন করে খুঁজল। কোথাও কি কোনো ইশারা লুকিয়ে আছে? কিন্তু না, কোনো কাগজ, কোনো চিহ্ন, কোনো অক্ষর কিছুই মিলল না। রাত যত গাঢ় হল, তত ঘুম তার চোখ থেকে পালালো। অবশেষে ভোরের আবছা আলো সে উঠে অজু করল, ঘরের একপাশে জানামাজ বিছিয়ে সিজদায় পড়ে গেল। হৃদয়ের সবটুকু ব্যথা ঢেলে মিনতি করল, হে আমার রব্বুল আলামিন, আমার নসবের সঙ্গে জড়ানো কোনো বেঁচে থাকা সম্পর্ক কি নেই? যদি থাকে, আমাকে আমার হকিকতের সাথে মিলিয়ে দিন। প্রথম দিনের সে আর্তমিনতি আর মায়ের আকস্মিক বিদায় দুটোই মিলেমিশে তার ভিতর জন্ম দিল এক অনড় সংকল্প। সে জানল, এই প্রশ্নের জবাব তাকেই খুঁজে নিতে হবে, মায়ের রেখে যাওয়া রহস্যের দরজা তাকেই খুলতে হবে। সেই সংকল্পের ভার আর নিঃসঙ্গতার আগুন বুকে নিয়ে সে জানল, তার জীবনের গল্প মাত্র শুরু হলো।
জানাজা শেষে কবরস্থান থেকে ফিরতে ফিরতে গ্রামের মাটির রাস্তাটা যেন আরও নরম হয়ে গেল। হাসিমের পায়ের নিচে ধপধপ শব্দ তুলল কেবল শোকের ভারে।
প্রতিবেশীরা সান্ত্বনা দিল, কেউ মাথায় হাত রাখল, কেউ পানি ধরল, কিন্তু সান্ত্বনার শব্দগুলো যেন বাতাস ছুঁয়ে ফিরে এলো। ঘরে ঢুকে সে চুপচাপ বসে রইল। মায়ের বিছানার বালিশে এখনও তার শরীরের হালকা গন্ধ, কাঁথার ভাঁজে রয়েছে পরিচিত উষ্ণতা। সবকিছুই আজ বড় অচেনা। রাত নামলে সে আবারও প্রতিটি কোণা তন্ন তন্ন করে খুঁজল। পুরনো সিন্দুক খুলে ছেঁড়া শাল, হলুদ পড়া কয়েকটা ছবি, দোয়া দরুদের ছোট্ট বই, কিছুই নেই। এমন কোনো চিহ্ন নেই যা তার পরিচয়ের গোপন দরজাটা খুলে দেবে। তৃতীয় দিনে ভোরের আলোয় মনে পড়ল গ্রামের বয়স জ্যেষ্ঠা জুবাইদা আম্মা, যিনি এই গ্রামে বহু জন্ম মৃত্যুর সাক্ষী। হাসিম দুপুর গড়াতেই তার কাঁচা বারান্দায় গিয়ে দাঁড়াল। শুকনো কণ্ঠে বলল, আম্মা, আমার সম্পর্কে কিছু জানেন? জুবাইদা আম্মা প্রথমে চুপ রইলেন, চোখ মুখে দ্বিধার ছায়া। তারপর দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে বললেন, বাবা, জামিলা তোকে বুকের দুধের নয়, মায়ার দুধে বড় করেছে। তোমার আব্বার জামিলার নিজস্ব সন্তান ছিল না। একদিন আকস্মিকই তোমাকে কোলে নিয়ে ফিরে এলেন। জামিলা শুধু বলেছিল, আল্লাহ আমাদেরকে আমানত দিলেন। তোর উৎস কোথায় কেউ জানে না। কথাগুলো শুনে হাসিমের বুকের ভিতরটা আরও ফাঁকা হয়ে গেল। সে নিঃশব্দে বাড়ি ফিরল। সেই রাতেও ঘুম এল না। মায়ের শেষ বাক্য, জুবাইদা আম্মার দীর্ঘশ্বাস, সবকিছু মনের ভিতর ঘুরপাক খেতে লাগল। ভোরের আগে ঘরেই অজু করে সে সিজদায় পড়ে মিনতি করল, হে রব, যদি আমার হকিকত কোথাও বেঁচে থাকে, আমাকে তার কাছে পৌঁছে দিন। কয়েকদিন পরের বিকেল, আকাশে রং বদলাচ্ছে। মাঠে কাজ সেরে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল সে। হঠাৎ চারিদিকে চিৎকার, ছোটাছুটি। একটা বৃদ্ধ লোক হাঁপাতে হাঁপাতে বলল, বাবা, প্রাণ বাঁচাও, গ্রামে এক ভয়ঙ্কর বিষধর সাপ ঢুকেছে, দুজনকে ইতিমধ্যে ছোবল দিয়েছে। শব্দের সঙ্গে ঝড়ের মতো ভেসে এলো শিশুদের কান্না। মাঠের ধারে তালগাছের পাশ দিয়ে দেখা গেল একটা বিশাল কুচকানো গা, কালচে ঝলমলে আঁশ, ফনার ওপর ফুটে ওঠা দাগ, মৃত্যুর মতো শীতল চোখে সে সোজা এগিয়ে যাচ্ছে কিছু শিশুদের দিকে। দূর থেকে দাঁড়িয়ে সবাই কাঁপছে, কেউ সাহস পাচ্ছে না কাছে যেতে। হাসিম দ্বিতীয়বার ভাবল না, সে দৌড়ে গেল শিশুদের দিকে, হাত নেড়ে তাদের সরিয়ে দিল, সামনে দাঁড়ালো বুক চিতিয়ে। মুহূর্তে বাতাস যেন জমে গেল। সেই বিষধর সাপ ঠিক তখনই মাথা উঁচু করে তাকালো। চোখের দৃষ্টি হাসিমের চোখে আটকে গেল। আশ্চর্য! ফনা নামিয়ে সাপটা ধীরে ধীরে পিছিয়ে এলো, তারপর আঁশ ঘেরা বিশাল শরীরটাকে মোচড়ে ধরে একেবারে হাসিমের পায়ের কাছে নিস্তব্ধ হয়ে বসল। শিশুদের কান্না থমকে গেল, ভিড়ের ফিসফাস স্তব্ধতায় ঢেকে গেল। শোনা যাচ্ছে কেবল বাতাসের আওয়াজ আর দূরের আজানের মৃদুধ্বনি। কয়েক মুহূর্ত এভাবেই থাকার পর সেই সাপ নিঃশব্দে শরীর গুটিয়ে নিল। যে পথ দিয়ে এসেছিল সেদিকেই জঙ্গলের দিকে সরে গেল, কারোর দিকে একটু আক্রমণ না করে।
গ্রামবাসীরা ধীরে ধীরে এগিয়ে এলো। কেউ বিস্ময়ে তাকালো, কেউ কাঁপা গলায় বলল, বাবা হাসিম, তুই কি করলি? তোর মধ্যে এমন কি আছে যে ওই জানোয়ার তোকে ছেড়ে দিল? হাসিম নিজেও হতবাক, কাঁধ নুইয়ে নিঃশব্দে বলল, আমি তো শুধু বাচ্চাগুলোকে সরিয়েছি, বাকিটা আমি নিজেও বুঝি না। সেই সময় এক সাদা দাড়িওয়ালা বয়স্ক মানুষ, গ্রামের পুরনো এক কাঠুরিয়া, কথা তুললেন, শোন, যতদূর মনে পড়ে তোর আব্বা একদিন জঙ্গল থেকে কাঠ কেটে ফিরছিল, তার কোলে ছিল তুই, চাদরে জড়ানো একদম ছোট। তিনি বলেছিলেন, দরিয়ার মতো রহমতে ভরা এক জায়গা থেকে পেলাম, কিন্তু তোর মাকে লোকজন তখনও জানত না, আজও জানে না। এই কথাগুলো যেন আঘাত হয়ে পড়ল হাসিমের বুকের ভিতর। রহস্য আরও গাঢ় হল, কিন্তু একই সঙ্গে জন্ম নিল দৃঢ়তা। সে বুঝল, উত্তর পেতে হলে তাকে ফিরতে হবে সেই জঙ্গলে যেখান থেকে তার গল্প শুরু হয়েছিল। সেদিন রাতেই সে প্রস্তুতি নিল। ছোট্ট একখানা ছুরি, এক মুঠো শুকনো খাবার, পানির মশক আর গলায় ঝুলিয়ে নিল মায়ের দেওয়া পুরনো তসবি। দরজায় তালা ঝুলিয়ে আকাশের দিকে তাকিয়ে সে বলল, আম্মি, আপনার দোয়ার সঙ্গে নিয়ে যাচ্ছি, আমার পরিচয় আমি খুঁজে আনব। যা সত্য তা একদিন নিজেই দরজা খুলে দেবে। ভোরের কুয়াশা তখনও গালমে নেমে আসেনি। মসজিদের মিনার থেকে আজানের প্রথম সুর উঠতেই হাসিম রওনা দিল। গ্রামের কাঁচা গলি পেরিয়ে, ধানের খেতে শিশির ভেজা সবুজের ভেতর দিয়ে দূরের ঘন জঙ্গলের অন্ধকার মুখের দিকে এগিয়ে চলল সে। পিঠে কেবল একটা চাদর, মনে একটাই সংকল্প, যে জায়গা থেকে আগমন সেখানেই ফিরে গিয়ে নিজের সত্যকে খুঁজে বের করতে হবে। ভোরের শীতল বাতাস ধীরে ধীরে গরম হতে লাগল। গ্রামের সবুজ প্রান্তর পেরিয়ে হাসিম যখন জঙ্গলের কাছে পৌঁছল, তখন সূর্য অনেকটা উপরে উঠেছে। চোখের সামনে দাঁড়িয়ে রইল অন্ধকার, রহস্যে ভরা ঘন বন। বিশাল সব শিরীষ আর কাঁঠাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো কেবল মাটির ওপরে ছায়াছবি এঁকে দিচ্ছে। পাখিদের কিচিরমিচির, কোথাও বাঁদরের ডাক, কোথাও শুকনো পাতার খসখস শব্দ, সব মিলিয়ে জঙ্গলের ভেতরটা যেন রহস্যময় এক দুনিয়া। হাসিমের বুকের ভিতর ভয় আর কৌতূহল একসাথে কাঁপতে লাগল। তবুও তার সংকল্প অটল। সে ভাবল, যে প্রশ্ন মায়ের মৃত্যুশয্যায় উত্তর পেল না, যে প্রশ্নে পুরো গ্রাম অবাক, তার উত্তর এই জঙ্গলের ভেতরেই লুকিয়ে আছে। শুকনো ডালপালা সরিয়ে সে গভীরের দিকে এগিয়ে চলল। কিছু দূর হেঁটে একটা বড় ছায়াদার গাছের নিচে বসে পড়ল। দীর্ঘ হাঁটার পর শরীর ক্লান্ত, কিন্তু মন অস্থির। চোখ বুজে একটু বিশ্রাম নিতে না দেইতেই হঠাৎ সে শুনতে পেল এক অদ্ভুত শব্দ। সেটা ছিল কোরআন তেলাওয়াতের সুর, এত কোমল, এত রুহানি, যেন বুকের গভীর অন্ধকারে আলো ছড়িয়ে দিচ্ছে। হাসিম চমকে উঠে কান পেতে রইল। এই নির্জন জঙ্গলে কে তেলাওয়াত করছে? কণ্ঠস্বরের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। পাথরে ভরা পথ মাড়িয়ে শুকনো ডাল ভেঙে সে এসে পৌঁছল একটা বড় চুনা পাথরের চূড়ার কাছে।
সেখানে সাদা পোশাক পরা এক বুড়ো দরবেশ বসে আছেন। সামনে খোলা কোরআন শরীফ, হাতে তাসবিহ আর ঠোঁটে তেলাওয়াত। হাসিম দ্বিধাভরা পায়ে এগিয়ে গেল। দরবেশ মুখ তুলে তাকালেন। তার চোখে ছিল মমতা আর শান্তির ছটা। তিনি নরম গলায় বললেন, বাবা, তুমি কে আর এই ভয়ঙ্কর জঙ্গলে একা কি করছ? এই প্রশ্ন শুনে হাসিমের বুক ভেঙে কান্না বেরিয়ে এলো। চোখের পানি গড়িয়ে পড়ল মাটিতে। কাঁপা কণ্ঠে সে বলল, বাবা, আমি আমার মাকে খুঁজছি। তিনি আমাকে জন্ম দিয়েছিলেন, কিন্তু কোনো কারণে আমাকে অন্যের হাতে তুলে দিয়ে গিয়েছিলেন। আমার পরিচয় আমি জানি না। হাসিম তারপর তার জীবনের সব কথা খুলে বলল। জামিলা বিবির মৃত্যু, শেষ নিঃশ্বাসে শোনানো গোপন সত্যি, জুবাইদা আম্মার বলা ঘটনা, গ্রামের সাপের আতঙ্ক আর সেই সাপের অদ্ভুত আচরণ। দরবেশ নীরবে শুনতে লাগলেন। এক ফোঁটা কথাও ফেললেন না, শুধু চোখে চোখ রেখে শুনলেন। সব শোনার পর তিনি দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে বললেন, বাবা, আমি সব বুঝেছি। আমি তোমার আব্বাকে চিনতাম। বহু বছর আগে এই গাছের নিচে তাকে দেখেছিলাম কাঁদতে। তিনি নিঃসন্তান ছিলেন। আল্লাহর কাছে সিজদায় পড়ে কেঁদে কেঁদে দোয়া করছিলেন। তখন আমি তাকে বলেছিলাম, এই জঙ্গলের ভেতরে এক প্রাচীন কূপ আছে, তার পানি পবিত্র, যে তা পান করে তার দোয়া কবুল হয়। হাসিম নিঃশ্বাস আটকে শুনছিল। দরবেশ বললেন, তোমার আব্বা সেই কূপে গিয়ে পানি পান করেছিলেন। ঠিক তখনই তার সামনে হাজির হল এক কালো ভয়ঙ্কর সাপ। তিনি ভয় পেয়ে পালাতে যাচ্ছিলেন, কিন্তু সাপটা মানুষের গলায় ডেকে উঠল, হে আল্লাহর বান্দা, ভয় পেও না, আমি তোর কোনো ক্ষতি করব না। হাসিম কেঁপে উঠল। দরবেশ চালিয়ে গেলেন। সাপটা বলল, আমি খুব কষ্টে আছি, শরীর জখমে ভরা, তার উপর আমি সন্তান সম্ভাবা, কিন্তু আমি আমার সন্তানকে রক্ষা করতে পারব না। তোর কাছে মিনতি, যখন আমার সন্তান জন্ম নেবে, তুই তাকে নিজের সন্তান হিসেবে পালন করিস। হাসিম হাঁপ ছেড়ে বসে পড়ল। বুকের ভিতরটা কেঁপে উঠল। দরবেশ থেমে আবার বললেন, তোর আব্বা হতবাক হয়েছিলেন, একজন মানুষ কিভাবে সাপের সন্তান পালন করবে, সমাজ কি বলবে? কিন্তু তখনই ঘটল কুদরতের সবচেয়ে অদ্ভুত ঘটনা। সেই সাপটি জন্ম দিল এক মানব শিশুকে। হ্যাঁ বাবা, একেবারে মানুষের মতো দেখতে এক নবজাতক। হাসিমের বুকের ভিতর ঢাকের মতো শব্দ তুলল। তার চোখে অশ্রু জমে উঠল। দরবেশ শান্ত কণ্ঠে বললেন, ওই মানব শিশুই ছিলি তুই। তোর আব্বা চাদরে জড়িয়ে তোরে বাড়ি নিয়ে এসেছিলেন, আর জামিলা বিবি তোরে বুকের দুধের অভাবেও মায়ের স্নেহে বড় করেছেন। এই সত্য শুনে হাসিমের মাথা ঝিম ধরে গেল। বুক থেকে বেরিয়ে এলো ভারী নিঃশ্বাস। সে ঠোঁট কাঁপিয়ে জিজ্ঞেস করল, বাবা, তাহলে কি আমার মা সত্যি এক সাপ ছিল? দরবেশের চোখে রহস্যময় এক আলো ফুটল। তিনি নরম গলায় বললেন, না বাবা, সবকিছু এত সরল নয়। তোর মা হয়তো সাধারণ সাপ ছিল না, বরং রূপ বদলাতে পারত। হতে পারে তিনি কোনো মানুষ ছিলেন যিনি অভিশাপে সাপে রূপ নিয়েছিলেন। হয়তো কারোর সঙ্গে তার প্রেম, বিয়ে সবই ছিল। তুই সেই অদ্ভুত ইশকের ফসল। হাসিমের বুক কেঁপে উঠল। সে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তার মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, আমার মা কোথায়? কেন আমাকে ফেলে গেলেন? দরবেশের কণ্ঠে দৃঢ়তা, যদি সত্যি জানতে চাইস, তবে সেই কূপে ফিরে যা যেখানে সব শুরু হয়েছিল। হাসিম তখন বুঝল, তার সামনে শুরু হল এক নতুন যাত্রা, যেখানে সত্যি হয়তো তার জীবনের সব রহস্য উন্মোচিত হবে।
দরবেশের সেই কথাগুলো হাসিমের অন্তরে বজ্রাঘাতের মতো আঘাত হানল। তার মাথার ভেতর প্রতিধ্বনি তুলল, কূপ, সেই প্রাচীন কূপ, সেখান থেকেই শুরু। মনে হলো সারা জীবনের অন্ধকার রহস্য যেন তাকে ডাকছে। হাসিম আর দেরি করল না। সেদিন রাতেই সে ঠিক করল, যা হোক তাকে সেই কূপের সন্ধান পেতেই হবে। পরের ভোরে আজানের সুর যখন গ্রাম জুড়ে ভেসে আসছিল, তখন এক গামছায় শুকনো রুটি, পানির মশক আর কোমরে ছোট্ট ছুরি বেঁধে যাত্রা শুরু করল হাসিম। পথ ছিল কণ্টকাকীর্ণ। জঙ্গলের গভীরে যত এগোচ্ছিল, ঝোপঝাড় আরও ঘন হচ্ছিল। বুনো কাঁটা তার পা ও হাতে আঁচড় কাটছিল। আকাশ থেকে সূর্যের আলো প্রবেশ করছিল না ঠিক মতো। চারপাশ যেন ক্রমশ অন্ধারে ঢেকে যাচ্ছিল। পাখিদের ডাকও দূরে কোথাও মিলিয়ে যাচ্ছিল। শুধু শুকনো পাতার খসখস আর নিজের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর হাসিম পৌঁছাল এক স্যাঁতস্যাঁতে অদ্ভুত গন্ধে ভরা স্থানে। চারদিকে পুরনো গাছপালা, গুড়ি থেকে শেকড় ঝুলছে নিচের দিকে। সেই ভৌতিক পরিবেশে দাঁড়িয়ে তার বুক কেঁপে উঠল। ঠিক তখনই চোখে পড়ল একটা ভাঙা প্রাচীন কূপ, শ্যাওলা পড়া ইট, কূপের চারপাশে সাপের মতো পেঁচানো শুকনো শিকড় আর চারদিক নিস্তব্ধ। হাসিম কূপের দিকে পা বাড়াতেই হঠাৎ আশ্চর্য এক দৃশ্য। কূপের চারপাশ থেকে একে একে বেরিয়ে আসতে লাগল অগণিত সাপ, কালো, হলুদ, দাগওয়ালা। সবাই ফনা তুলে দাঁড়ালো। বিষাক্ত জীব ঝুঁইয়ে ছুঁইয়ে শব্দ তুলল। জমিন যেন তাদের ফোঁসফোঁস আওয়াজে কেঁপে উঠল। হাসিম পিছিয়ে গেল এক পা। বুকের ভেতর তীব্র ধুকপুক শুরু হল। মনে প্রশ্ন জাগল, এদের মধ্যে কি কেউ আমার মা? এরা কি আমাকে গিলে খেতে এসেছে? হাসিম আকাশের দিকে তাকালো, চোখ ভিজে উঠল। কাঁপা গলায় বলল, হে আল্লাহ, আমি তো শুধু আমার সত্য খুঁজতে এসেছি। এরা যদি তোর সৃষ্টি হয়, তবে আমাকে বাঁচার পথ দেখাস। ঠিক তখনই মাথার উপর সাদা ডানাওয়ালা একটা কবুতর দেখা দিল, যেন আকাশ থেকে অবতরণ করল সে। ঠোঁটে ধরে এনেছে একটি পুরনো দড়ি, যা দূরের এক গাছে বাঁধা ছিল। কবুতরটি সেই দড়ি কূপের পাশে ঝুলন্ত ডোলে ঠেসে দিল। হাসিম বিস্ময়ে তাকাল। সাপগুলো আরও উত্তেজিত হয়ে উঠল। তাদের ফনা আরও বড় হয়ে উঠল। মাটিতে লেজের আঘাতে ধুলো উড়ে গেল। তারা যেন কবুতরটাকে আক্রমণ করতে চাইছিল, কিন্তু কবুতরটি বারবার ডানার ঝাপটায় কূপের ভেতরে ডোল দুলিয়ে দিল।
অবশেষে ডোলটা এতটা নড়ল যে কূপ থেকে পানি উঠে ডোলে জমা হলো। হাসিম বুঝল এটাই তার সুযোগ। সে বিসমিল্লা পড়ে সেই পানি পান করল। ঠোঁটে পানি ছোঁয়া মাত্র তার শরীরের ভেতর এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। বুকের ভেতরের ভয় মিলিয়ে গেল। সে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সিজদা থেকে মাথা তুলতেই দেখল অদ্ভুত ব্যাপার, সব সাপ হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। কূপের চারপাশ ফাঁকা, বাতাস নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছে পানির মৃদু ঝিরঝির শব্দ। হাসিম অবাক হয়ে তাকিয়ে আছে। ঠিক তখনই কূপের অন্ধকার গহ্বর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক বিশাল সাপ। কালচে আঁশে ঢাকা দেহ, চোখ দুটো জ্বলছে এক অচেনা আলোর মতো। সেই সাপের গলায় হঠাৎ এক কোমল নারীকণ্ঠ ভেসে এলো, আমার সন্তান, অবশেষে তুই ফিরে এলি। হাসিমের সারা শরীর কেঁপে উঠল। তার ঠোঁট শুকিয়ে এলো, চোখ বড় হয়ে গেল। টলমল পায়ে সে সামনে এগোলো। বুকের ভেতর একটাই ডাক, আম্মি, যদি আপনি আমার মা হন তবে বলুন আমি কিভাবে আপনার কোলে জন্মলাম, কেন আমাকে অন্যের হাতে তুলে দিলেন? সাপের চোখে তখনও অদ্ভুত আলো, কণ্ঠে ছিল যুগ যুগ ধরে জমে থাকা বেদনার সুর। সে ফিস ফিস করে বলল, শোন হাসিন, আমি আসলে সাধারণ সাপ নই। আমি একসময় মানুষ ছিলাম, এক রানী, এক মমতাময়ী মা। কিন্তু ষড়যন্ত্র, জাদু আর নিষ্ঠুর সময় আমাকে এরূপে ঠেলে দিয়েছে। তুই আমার রক্তের সন্তান। হাসিম স্তব্ধ হয়ে গেল। কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আম্মি, তবে কি আমি রাজবংশের উত্তরসূরি? সাপের কণ্ঠা থেকে নিঃসৃত হল দীর্ঘশ্বাস, হ্যাঁ বাবা, তুই শুধু এক সাপের সন্তান নোস, তুই এক মায়ের অশ্রু, এক রানীর বেদনার উত্তরাধিকারী। এই কথা শুনে হাসিমের এগায়ের ভেতর জেগে উঠল আগুন। তার মনে একটাই প্রশ্ন, আমার মা কেন সাপ হয়ে গেলেন? ঠিক তখনই সাপের চোখ থেকে ঝরতে লাগল অশ্রুর ফোঁটা, আর কণ্ঠ থেকে ভেসে এলো এ এক প্রাসাদের বিশ্বাসঘাতকতার গল্প, যা শুনে তোর বুক কেঁপে উঠবে।
জঙ্গলের এক কোণে আমি লুটিয়ে পড়েছিলাম। চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছিল। ঠিক তখনই এক অলিয়াল্লাহ বুড়ো দরবেশ আমার কাছে এলেন। তিনি আমার শরীরে ওষুধ লাগালেন, ক্ষত সারিয়ে তুললেন। আমি সুস্থ হলাম, কিন্তু আমার রূপ বদলায়নি। আমার শরীর সাপের, অথচ অন্তর এখনও একজন মায়ের। আমি তখনও তোকে গর্ভে বহন করছিলাম। হাসিমের চোখ ভিজে উঠল। সে কেঁপে ওঠা গলায় বলল, আম্মি, তবে কি সেই অবস্থাতেই আমি জন্মেছিলাম? সাপটি ধীরে মাথা নাড়ল। তার কণ্ঠে দীর্ঘশ্বাস ভেসে এলো, হ্যাঁ বাবা, জঙ্গলের মাঝেই তোকে জন্ম দিয়েছিলাম, কিন্তু আমি জানতাম তোর জীবন আমার সঙ্গে থাকলে অন্ধকারে ঢাকা পড়বে, মানুষ তোকে অভিশাপের সন্তান বলবে। তাই আমি মিনতি করেছিলাম এক সৎ মানুষকে, তোর আব্বাকে। আমি বলেছিলাম, এই শিশুকে তুমি নিজের সন্তান ভেবে লালন করো। তোর আব্বা দ্বিধায় ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে তিনি তোকে নিজের কোলে তুলে নিলেন। আমি দূর থেকে কেবল তাকিয়ে দেখেছিলাম। আমার চোখের জল ঝরছিল, কিন্তু বুক ভরা দোয়া পাঠাচ্ছিলাম।
এতক্ষণে হাসিমের গাল ভিজে গেছে অশ্রুতে। সে কাঁপা হাতে সাপটির ফনা ছুঁতে চেষ্টা করল। গলায় শব্দ আটকে এলো, আম্মি, তবে কি সেই অবস্থাতেই আমি জন্মেছিলাম? সাপটি ধীরে মাথা নাড়ল। তার কণ্ঠে দীর্ঘ শ্বাস ভেসে এলো, হ্যাঁ বাবা, জঙ্গলের মাঝেই তোকে জন্ম দিয়েছিলাম। কিন্তু আমি জানতাম তোর জীবন আমার সঙ্গে থাকলে অন্ধকারে ঢাকা পড়বে, মানুষ তোকে অভিশাপের সন্তান বলবে। তাই আমি মিনতি করেছিলাম এক সৎ মানুষকে, তোর আব্বাকে। আমি বলেছিলাম, এই শিশুকে তুমি নিজের সন্তান ভেবে লালন করো। তোর আব্বা দ্বিধায় ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে তিনি তোকে নিজের কোলে তুলে নিলেন। আমি দূর থেকে কেবল তাকিয়ে দেখেছিলাম। আমার চোখের জল ঝরছিল, কিন্তু বুক ভরা দোয়া পাঠাচ্ছিলাম। এতক্ষণে হাসিমের গাল ভিজে গেছে অশ্রুতে। সে কাঁপা হাতে সাপটির ফনা ছুঁতে চেষ্টা করল। গলায় শব্দ আটকে এলো, আম্মি, আমি আপনাকে ছাড়া এত বড় রহস্যে কিভাবে বেঁচেছিলাম? সাপটির কণ্ঠে বেদনার সঙ্গে শক্তির সুর, বাবা, আজ যদি সত্যি জানতে চাস তবে শোন, এই অভিশাপ কাটানো সম্ভব। সেই জাদুকর যে আমাকে সাপে রূপান্তরিত করেছিল এখনও জীবিত। তার মৃত্যু হলে অভিশাপ ভেঙে যাবে, আর আমি আবার আমার আসল রূপ ফিরে পাব। হাসিমের বুকের ভেতর আগুন জ্বলে উঠল। দাঁত চেপে বলল, আম্মি, আমি শপথ করছি, সেই জাদুকরকে আমি ধ্বংস করব। আপনার অভিশাপ ভেঙে দিয়ে আপনাকে আপনার আসল রূপে ফিরিয়ে আনব। জঙ্গলের বাতাস থমকে গেল। রাতের আঁধার ঘনিয়ে আসছিল। চারপাশে স্নিগ্ধ শীতলতা। কিন্তু হাসিমের চোখে তখন এক অদম্য দীপ্তি। সে জানত তার সামনে এখন এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এই যুদ্ধেই নির্ধারিত হবে তার মায়ের মুক্তি আর নিজের পরিচয়ের সত্য। হাসিমের বুকের ভেতর তখন দাউ দাউ আগুন। সাপরূপী মায়ের কণ্ঠে শোনা সেই সত্য তাকে স্থির থাকতে দিল না। আকাশের দিকে হাত তুলে সে বলল, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি আমার মাকে এই অভিশাপ থেকে মুক্ত করব, সেই জালিম জাদুকরকে ধ্বংস করব। পরদিন ফজরের নামাজ পড়ে সে বেরিয়ে পড়ল। সাথে শুধু একটি ধারালো তলোয়ার, পুরনো তসবি আর দরবেশ শেখানো কিছু কোরআনের আয়াত, যা যে কোনো জাদু নষ্ট করতে পারে। জঙ্গলের আঁধার পথ ধরে উঁচু নিচু পাহাড় পেরিয়ে সে এগোতে লাগল জাদুকরের আস্তানার দিকে। পথে হঠাৎ হঠাৎ অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছিল। মাঝে মাঝে যেন অদৃশ্য কেউ চিসফিস করে বলছে, ফিরে যা, নইলে মরবি। কিন্তু হাসিম থামল না। অবশেষে রাত গভীর হলে সে পৌঁছালো এক ভগ্ন প্রায় মাটির কুটিরে। চারপাশে শুকনো হাড় ছড়ানো, বাতাসে গন্ধ পচা মাংসের মতো। ভেতরে আগুন জ্বলছে, আর আগুনের চারপাশে বসে আছে সেই বৃদ্ধ জাদুকর। দীর্ঘ দাড়ি, কুচকানো মুখ, চোখে লাল আগুনের মতো দৃষ্টি। সে হাসিমকে দেখে কুৎসিত হাসি দিল।
অবশেষে সাপের সন্তান এসেছে, জাদুকর কণ্ঠে হুমকি ছুড়ে দিল। হাসিম বিন্দুমাত্র ভয় পেল না। সে কোরআনের আয়াত তিলাওয়াত শুরু করল। মুহূর্তেই কুটির কেঁপে উঠল, আগুনের শিখা কালো হয়ে গেল। জাদুকর ছটফট করতে লাগল। তার হাত থেকে ঝলসে উঠল আগুনের স্ফুলিঙ্গ, কিন্তু কোনো আঘাতই হাসিমকে ছুঁতে পারল না। প্রতিটি আয়াত যেন দেয়ালের মতো দাঁড়াল। জাদুকর হাহাকার করে উঠল, থাম, নইলে আমি তোরে পুড়িয়ে ছাই করে দেব। তখন হাসিম তলোয়ার উঁচু করল, আয়াত তিলাওয়াত করতে করতে এক ঝলকে আঘাত করল। তলোয়ারের ধার সোজা জাদুকরের ঘাড়ে পড়ল। মুহূর্তেই তার মাথা গড়িয়ে মাটিতে পড়ে গেল। এক বিকট চিৎকারে চারপাশ কেঁপে উঠল। জাদুকরের দেহ ছটফট করতে করতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। তার সঙ্গে সঙ্গেই অদ্ভুত এক আলো চারপাশ ভরে গেল। দূরে কোথাও শোনা গেল শিকল ভাঙার শব্দ। হাসিম দৌড়ে ফিরে এলো সেই প্রাচীন কূপের পাশে, যেখানে তার মা ছিল। সেখানে দাঁড়িয়ে থাকা সাপটির দেহ হঠাৎ কাঁপতে শুরু করল। আঁশগুলো ভেঙে পড়তে লাগল, ফনা মিশে যেতে লাগল বাতাসে। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে দাঁড়ালেন এক অতুলনীয় সুন্দরী নারী, এক রানী। তার চোখে জল, কিন্তু মুখে মায়ের অমলিন হাসি। আমার সন্তান, তুই আমাকে মুক্ত করলি। আজ বহু বছরের দুঃখের অবসান হল। হাসিম ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মা ছেলের অশ্রুধারা মিশে মিশে গেল। পরদিন তারা দুজনেই প্রাসাদে ফিরে এলো। প্রাসাদের দরবারে যখন রানী তার আসল রূপে প্রবেশ করলেন, তখন সব ভিজির, সৈন্য, দাসীরা স্তম্ভিত হয়ে গেল। বাদশাহ সিংহাসন থেকে উঠে এসে স্ত্রীর সামনে দাঁড়ালেন। রানীর চোখ ভিজে উঠল। তিনি সবকিছু খুলে বললেন, কিভাবে বিশ্বাসঘাতকতা আর জাদুর ফাঁদে তিনি সাপে পরিণত হয়েছিলেন। বাদশার চোখ রক্তাভ হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্ত্রী আর তার মাকে ধরে আনার হুকুম দিলেন। দুজনকে যখন সামনে আনা হলো, তারা কাঁপছিল ভয়ে। বাদশাহ রাগে চিৎকার করে বললেন, তোমাদের এই জঘন্য ষড়যন্ত্রে আমার সন্তান, আমার রানী কত কষ্ট ভোগ করেছে। শাস্তি হিসেবে তারা মৃত্যুদণ্ড পেতে যাচ্ছিল। কিন্তু তখন রানী হাত তুলে বললেন, বাদশাহ, আমি চাই না এদের রক্ত ঝরুক। এদের মহল থেকে বের করে দাও, এটাই হবে এদের সবচেয়ে বড় শাস্তি। বাদশাহ স্ত্রীর এই মহত্ব দেখে কেঁদে ফেললেন। তিনি হাসিমকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বললেন, এ আমার সন্তান, আমার রাজ্যের উত্তরাধিকারী। পুরো প্রাসাদে তখন উৎসবের ঢোল বাজতে লাগল। শহরের পথে পথে আলো জ্বলে উঠল। মানুষ মিষ্টি বিলাল। গ্রাম থেকে শহর, শহর থেকে প্রাসাদ, সবার মুখে একটাই কথা, সত্য কখনো হারে না, মায়ের দোয়া কখনো ব্যর্থ হয় না। এইভাবেই শেষ হল সেই অভিশপ্ত সাপের কাহিনী, যা আসলে ছিল এক মায়ের অদম্য লালবাসা আর ধৈর্যের প্রতীক। এই গল্প শেখায়, অন্যায় যত বড়ই হোক, সত্যের জয় অনিবার্য। আর মায়ের দোয়া, তার ধৈর্য এমন এক শক্তি যা ভাগ্যও বদলে দিতে পারে, সিংহাসনও ফিরিয়ে আনতে পারে।